17টি বছর এই দেশটাকে জ্বালিয়ে এই ফ্যাসিস্ট সরকারকে আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে প্রতিহত করেছি এবং তারা এই দেশ থেকে পালিয়ে গিয়ে স্বদলে পালিয়ে গিয়ে অন্য আমাদের পার্শ্ববর্তী দেশে অবস্থান করে এই দেশের প্রতি, এই দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমরা আজকেও এখন পর্যন্ত রাজপথে আছি। আগামীকাল এরা ষড়যন্ত্রের অংশ হিসেবে আগামীকাল তারা একটা কর্মসূচি ঘোষণা করেছে। এই আওয়ামী লীগের সন্ত্রাসীরা যদি এই বাংলাদেশের মাটিতে কোনো বিশৃঙ্খলা করতে চায়, অবশ্যই কুমারখালীর মাটিতে শেখ সাদী ভাইয়ের নেতৃত্বে দাঁত ভাঙা জবাব দিয়ে সমস্ত অপকর্মকে প্রতিহত করব। আগামীকাল আপনারা সবাই কুমারখালীতে এসে এর আমাদের যে অবস্থান কর্মসূচি আছে সবাই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করবেন এই আশা ব্যক্ত করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই বিক্ষোভ সমাবেশ এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। হ্যাঁ, চল ভাই।